আমি বলবো যে আপনার এই পুরুষ হরমোনটা অন্ডকোষ থেকে তৈরি হয়, এটা নয় থেকে চোদ্দ বছর বয়সের মধ্যে তৈরি শুরু হয়। মূলত বয়ঃসন্ধিকাল অর্থাৎ আঠারো বছর বয়সে এটা বেশি তৈরি হয়। এই জন্য আমরা বা ইসলাম ধর্ম আগে আগে বিয়ে করতে বলে, বয়ঃসন্ধিকাল অর্থাৎ আঠারো বছর বয়সেই বিয়ে করতে বলে। এখন যদি এই হরমোনটা কমে তাহলে আপনি কিভাবে বুঝবেন? আমি বলবো, ধরেন আপনি বিয়ে করছেন, আপনার আগ্রহ, আপনার ওয়াইফের প্রতি আপনার যে আগ্রহ সেটা একদম কম থাকবে, অর্থাৎ আপনার স্বামী স্ত্রী মিলামেশার যে সম্পর্কটা সেটা একদম কম থাকবে, আপনার টাইমিং যেটা সেটাও কম থাকবে, আপনার ধরেন যে অল্প বয়সে চুল পাকবে, চুল পড়া শুরু হইতে পারে, আপনার ধরেন আহ পেশিতে, মাংসপেশিতে ব্যথা করবে, গিরায় গিরায় ব্যথা করবে। এগুলো হলো এই পুরুষ হরমোন কমে যাওয়ার লক্ষণ।